নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি। সেই রেসিপিটা আমি অনেক দিন আগে করেছিলাম, রিকোয়েস্ট এসে তার জন্য আরেকবার করছি। আমি চিংড়ি মাছ দিয়ে একটা বড়া করছি। সচরাচর আমি দেখি না কাউকে এরকম করতে, তো দেখুন কেমন লাগে। দেখুন আমি চিংড়ি মাছের মধ্যে কি কি দিয়েছি একটু নারায়ণে দেখিয়ে দাও। চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ দিয়েছি, দেখুন চিংড়ি মাছ, আর দিয়েছি আপনার ধনে পাতা আর হলুদ, একটু লঙ্কা, হ্যাঁ মানে আর পেঁয়াজ, পেঁয়াজ আর একটু লাগবে, আমি কাটবো তারপর দেব।
পেঁয়াজ।
আর একটা জিনিস দেব, সেটা আপনাদের আমি দেখাচ্ছি।
আমার মাথা
আমি এই যে চিংড়ি মাছটার মধ্যে আমি আটা দিয়ে দিলাম, আটা দেব, আর দেখুন একটু পেঁয়াজ দেব। নারায়ণী পেঁয়াজটা একটু কেটে নিতে হবে,
কাটতে হবে না, তুমি সরো, আমি দিচ্ছি।
হ্যাঁ একটু পেঁয়াজ দেব। দেখুন এই পেঁয়াজটা দিয়ে আমি চিংড়ি মাছটাকে খুব ভালো করে মাখতে হবে, যাতে একটু আঠা আঠা হয়ে দল আপনার বড়াটা হয়, নালে কিন্তু হবে না। বড়াটা হওয়ার জন্য যতটুকু আটা বা ময়দা আপনি যেটাই দেন সেইটা কিন্তু আপনার দিতে হবে, নালে হবে না। এটা ভালো করে মাখছি, ভালো করে মেখে আমি আসছি আবার। ঠিক দেখুন এইরকম করে বড়াটা করতে হবে। এই যে এই বড়াটা দিয়ে দিলাম, একদম এইভাবে বড়াটা করবেন। এখন আপনি যদি বড় বড়া খান তাহলে বড় দেবেন, ছোট হলে ছোট দেবেন, যেটা যেরকম যার সুবিধা। অদ্ভুত লাগে, অদ্ভুত অদ্ভুত, মানে এত সুন্দর খেতে ভাবতেই পারবেন না। আমার বড়া ভাজা হয়ে গেছে, আমি একটু কড়া কড়া ভেজেছি। দেখুন আপনারা বলবেন হয়তো পুড়ে গেছে, পুড়ে যায়নি। এই যে আমরা একটু কড়া ভাজা ভালো খাই দেখে এরকম ভেজেছি, নাহলে আপনারা যেরকম ভাজা শ্যালো ভাজতে পারেন, কড়া ভাজতে পারেন, যেরকম ভাজবেন। ভাজা হয়ে গেছে বড়াগুলো। এবার আমি এটা বড়ার ঝোল করব। দেখুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা হলে লবণটা দিয়ে দিলাম আমি। দেখুন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, যাওয়ার পরে আমি টমেটো দিয়ে দিলাম। এটার মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোর পরে আমি একটু রসুন আর আদা বাটা দিয়ে দেব, এবং হাফ চামচের মতো রসুন আদা বাটা দেব, এইটুকু, খুব বেশি না, এইটুকু রসুন আদা বাটা দিলাম। এরপর দেব জিরে বাটা, তাও খুব বেশি না। দেখুন এইটুকু জিরে বাটা দিলাম, আর একটু দেবো, মানে 1 চামচ ধরুন, 1 চামচ জিরে বাটা দিলাম। আর আমি যেহেতু পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজ কুচানো পেঁয়াজ দিয়েছি, কিন্তু একটু পেঁয়াজ বাটাটাও আমি দেবো, কারণ ঝোলটা একটু গাঢ় হওয়ার জন্য। দেখুন 1 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বাস, এবার এই যতক্ষণ না এটা হবে, মানে কষানো হবে, ততক্ষণ আমি নাড়ব। এখনও কিন্তু কষানো হয়নি, মশলাটা পুরো শুকিয়ে গিয়ে তেল বেরোবে, তখনই আমি আবার জল দিতে পারবো। দেখুন আমার তেল বেরিয়ে গেছে, কষাটা খুব সুন্দর কষাটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে, এবার জল দিয়ে দিলাম। আর বড়ার জল কিন্তু একটু বেশি লাগবে। কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। বড়া কিন্তু মানে ঝোলটা টেনে নেয়, সেই জন্য একটু ঝোল ঝোল নামাবেন, যাতে বড়াটা টেনে নিলেও ঝোল একটু থাকে, সেইটা করতে হবে। আমি আর একটু দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম। ফুটে উঠলে আমি এই বড়াটা দিয়ে দেব। এটা কিন্তু আপনারা সস দিয়ে মানে স্ন্যাক্সও খেতে পারেন, স্ন্যাক্সের মতো করে খেতে পারেন, সস দিয়ে খুব ভালো লাগে। আর আবার ঝোলেও খেতে পারেন, যেটা ইচ্ছা। আমার ঝোল হয়ে গেছে, বড়ার ঝোল। দেখুন এইরকম পাতলা রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেলে না একদম ঘন হয়ে যাবে, গায়ে গায়ে হয়ে যাবে। সেই জন্য আজকে এরকম ঝোল রান্না করেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। খুব একটা খরচও না, খেতেও ভীষণ সুস্বাদু, মশলাও খুব একটা লাগে না যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর প্লিজ আপনাদের যদি ভালো লাগে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই।